বন্ধুরা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ai এর দুনিয়ায় এখন দুটি নাম সবচেয়ে বেশি আলোচিত, ওপেন ai এর chatgpt এবং গুগলের Gemini. উভয়ই নিজেদের সেরা বলে দাবি করে, কিন্তু একজন সাধারণ ব্যবহারকারী বা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনার জন্য কোনটি সবচেয়ে ভালো? তাদের শক্তি কোথায় আর দুর্বলতাই বা কোথায়? আজ এই ভিডিওতে আমরা এই দুই জায়ান্টের মধ্যে একটি সরাসরি তুলনা করব। আপনি যদি আপনার কাজকে আরও দ্রুত এবং স্মার্ট করতে চান, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। chatgpt, এটি ওপেন ai এর তৈরি। এটি জিপিটি অর্থাৎ জেনারেটিভ প্রি ট্রেন্ড ট্রান্সফরমার মডেলের উপর ভিত্তি করে তৈরি। এটি মূলত টেক্সট ভিত্তিক কাজ, যেমন লেখা, কোড এবং সৃজনশীল উত্তর দেওয়ার জন্য বিখ্যাত। Gemini, এটি গুগলের তৈরি। এর সবচেয়ে বড় বিশেষত্ব হল এটি মাল্টিমোডাল বা বহু মাধ্যম বুঝতে পারে, অর্থাৎ এটি শুধু টেক্সট নয়, ছবি, অডিও, কোড এবং ভিডিও সবকিছু একবারে প্রক্রিয়া করার জন্য প্রথম থেকেই তৈরি করা হয়েছে। chatgpt র শক্তি: সৃজনশীল লেখা ও কোডিং। কন্টেন্ট, আর্টিকেল, কবিতা বা জটিল কোডিংয়ের ক্ষেত্রে chatgpt দারুণ সৃজনশীল এবং ধারাবাহিক আউটপুট দিতে পারে। কাস্টমাইজেশন: এর প্লাগইন এবং কাস্টম জিপিটি ফিচার এটিকে বিভিন্ন ব্যবসায়িক টুলের সাথে খুব সহজে যুক্ত করতে সাহায্য করে। সহজ ব্যবহার: এর ইন্টারফেস খুব সহজ এবং ব্যবহারকারী বান্ধব। Gemini এর শক্তি: গুগল ইন্টিগ্রেশন। যেহেতু এটি গুগলের তৈরি, তাই জিমেল, গুগল ড্রাইভ এবং গুগল সার্চের সাথে এর যোগসূত্র অনেক বেশি শক্তিশালী। সাম্প্রতিক তথ্য ও গবেষণা: গুগল সার্চের সাথে সরাসরি যুক্ত থাকার কারণে এটি প্রায়শই আপ টু ডেট বা সাম্প্রতিক তথ্য দিয়ে থাকে। দীর্ঘ পাঠ ও বিশ্লেষণ: বড় ডকুমেন্ট বা দীর্ঘ কথোপকথনের কনটেক্সট মনে রেখে উত্তর দেওয়ার ক্ষেত্রে Gemini ভালো কাজ করে। chatgpt র দুর্বলতা: কিছু ক্ষেত্রে এর বিনামূল্যে ব্যবহারের জন্য এর ডেটা কিছুটা পুরনো হতে পারে, যদি না ব্রাউজিং ফিচার ব্যবহার করা হয়। জটিল মাল্টিমোডাল কাজ বা গুগল অ্যাপসের সাথে সরাসরি কাজ করার ক্ষমতা কম। Gemini এর দুর্বলতা: কখনো কখনো এটি chatgpt র তুলনায় কম সৃজনশীল বা কম মানুষের মতো উত্তর দিতে পারে। এর ফ্রি টিয়ারে মাসিক ব্যবহারের একটি সীমা থাকতে পারে। আসলে সেরা বলে কিছু নেই, আপনার প্রয়োজনের উপর নির্ভর করে কোনটি আপনার জন্য উপযুক্ত। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার, ডেভেলপার বা ফ্রিল্যান্সার হন, যারা সৃজনশীল লেখালেখি, কোডিং বা জটিল নির্দেশাবলী অনুসরণ করে আউটপুট চান, তাদের জন্য chatgpt হতে পারে সেরা। আপনি যদি ছাত্র, গবেষক বা গুগল ইকোসিস্টেমে অভ্যস্ত হন, যারা আপ টু ডেট তথ্য, গবেষণামূলক সারসংক্ষেপ বা গুগল অ্যাপসের সাথে সমন্বয় চান, তাদের জন্য Gemini হবে দারুণ পছন্দ।
আমার পরামর্শ হল, আপনারা দুটোকেই ব্যবহার করুন, একটিকে আইডিয়া বা প্রথম ড্রাফটের জন্য এবং অন্যটিকে তথ্য যাচাই বা গুগল ইন্টিগ্রেশনের জন্য ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করতে গিয়ে আমি অনেক পরিশ্রম করেছি, যাতে আপনারা এই দুই প্রযুক্তির তুলনা সম্পর্কে সঠিক ধারণা পান। মনে রাখবেন, এই বার্তাটি অত্যন্ত জরুরি। আপনার একটিমাত্র ক্লিকই পারে এই সতর্কতা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিতে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে লাইক করে আমাকে অনুপ্রাণিত করুন। আপনার পছন্দের ai কোনটি এবং কেন, তা কমেন্ট করে অবশ্যই জানান। এই গুরুত্বপূর্ণ বার্তাটি অন্যদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। ভবিষ্যতেও এমন জরুরি তথ্য সবার আগে জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মূল্যবান সময় ও সমর্থনের জন্য ধন্যবাদ।